একদিন আকাশে এক বায়ু রাক্ষস গর্জন করে উড়ে যাচ্ছিল। সে বলল, আমার মতো শক্তিশালী কেউ নেই। হনুমানজি নিচে পাহাড়ের ধারে বসে হেসে বললেন, শক্তি নয় ভাই, নিয়ন্ত্রণই আসল শক্তি। রাক্ষস রেগে উঠল, তুমি কি আমাকে শেখাবে? চলো দেখা যাক কে বেশি শক্তিশালী। তারপর রাক্ষস হাত ছড়িয়ে এক ভয়ঙ্কর ঝড় তুলল। গাছ উপড়ে গেল, নদী তোলপাড় হয়ে উঠল, আকাশ কালো হয়ে গেল। সবাই ভয়ে কাঁপতে লাগল। কিন্তু হনুমানজি চোখ বন্ধ করে ধ্যান করলেন। ঝড়ের মাঝেও তিনি স্থির, শান্ত আর ভক্তিতে ভরা। ধীরে ধীরে ঝড় থেমে গেল, আলো ফুটল, গাছগুলো আবার মাথা তুলে দাঁড়াল, পাখিরা গান গাইতে লাগল। আকাশ থেকে দেবতারা বললেন, যে নিজের রাগ ও শক্তি নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। রাক্ষস লজ্জায় মাথা নিচু করে বলল, হনুমানজি, আপনি ঠিক বলেছেন, শান্তি আসল শক্তি। শক্তি সবাই অর্জন করতে পারে, কিন্তু শান্তি শুধু ভক্তির মধ্যেই জন্মায়।